আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করব জমির বর্গফুটের হিসাব। তো সাধারণত আমরা একটা জমি পরিমাপ করি এই ফুটে, অর্থাৎ ফুটে পরিমাপ করলে যে কোনো আকৃতির হোক, চার কোণা, তিন কোণা বা গোলাকৃতির যে কোনো আকৃতির একটা জমি হোক, আমরা পরিমাপ করলে একটা আমরা ক্ষেত্রফল পাই, সেটাকে আমরা বর্গফুট বলি। যদি ফুটে যদি পরিমাপ করি তাহলে বর্গফুটের হিসাবটা আমাদের জানা থাকতে হয়। এই জন্য অনেক সময় আমরা একটা জমি পরিমাপ করার পরে যে বর্গফুটটা পাই আমরা, সে বর্গফুটে কত কড়া ঘন্টা জমি হয়, অর্থাৎ কত শতক বা কত কাঠা জমি হয় সেটা আমরা জানতে পারি না। অনেকেই ইউটিউবের অনেক ভিডিওতে কমেন্ট করে যে এত বর্গফুটে বা কত শতাংশ জমি হয়, কত কড়া ঘন্টা জমি হয়। অনেকে আমাকে আবার মেসেজও করে। তো তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি যদি আপনারা যদি শেষ পর্যন্ত দেখেন, আশা করি খুবই উপকৃত হবেন। প্রথমে জমি সংক্রান্ত হিসাবের ক্ষেত্রে আমরা ছোট মান যেটা দন্ত হিসাব করি, সেটা হচ্ছে যে বারো বর্গ ফুটে আমরা এক দন্ত কিন্তু হিসাব করি বারো বর্গ ফুটে। তো দন্ত চেয়ে যেটা বড় সেটা হচ্ছে যে কণ্ঠ, এটা আমরা বাহাত্তর বর্গ ফুটে এক কণ্ঠ হিসাব করি। আবার কণ্ঠ চেয়ে যেটা বড় সেটা হচ্ছে যে কড়া, এটা আমরা এক কড়া সমান দুইশো ষোলো বর্গ ফুট হিসাব করি, অর্থাৎ দুইশো ষোলো বর্গ ফুটে এক কড়া। তো আপনি এই দুইশো ষোলো বর্গ ফুটে যে এক করা হয়, দুইশো ষোলো বা বাহাত্তর বর্গ ফুট, এটা মনে রাখতে হবে, বা তেমন কোনো কথা নেই, এটা মনে না থাকলেও আপনি কিন্তু বের করার একটা কিন্তু টিপস আছে। সেটা হচ্ছে যে যেমন এই ছয় দন্ত সমান এক কণ্ঠ, এটা আপনি জানেন। আবার এদিকে আপনি বারো বর্গ ফুটে এক দন্ত, আপনি সেটা জানেন। বারো বর্গ ফুটের সাথে যদি আপনি যদি ছয় গুণন করেন, অর্থাৎ এক দন্তে যদি বারো বর্গ ফুট হয়, ছয় দন্ততে কত বর্গ ফুট হয়, তো ছয় দন্ততে এক কণ্ঠ, তাহলে ছয় দন্ততে কত বর্গ ফুট হয় সেটা যদি বের করতে পারেন, তাহলে এক কণ্ঠতে কত বর্গ ফুট হয় সেটা তো বের হয়ে যায়। এক কণ্ঠতে তো বাহাত্তর বর্গ ফুট, আর এদিকে এক দন্ততে বারো বর্গ ফুট। এখন ছয় দন্ততে এক কণ্ঠ হয়। এখন এক দন্তের বা এক দন্ত বারো বর্গ ফুটের সাথে যদি আপনি যদি ছয় গুণন করেন তাহলে বাহাত্তর বের হয়ে যায়। তাহলে বাহাত্তর বর্গ, আবার এদিকে তিন কণ্ঠতে এক করা হয়। এখন দুইশো ষোলো বর্গফুট সেটা আপনার মনে নাই, কিন্তু তিন কণ্ঠতে যে এক করা হয় সেটা আপনার মনে আছে। আর এদিকে আপনি বাহাত্তরের সাথে যদি তিন গুণন করেন তাহলে দুইশো ষোলো এটা বের হয়ে যাবে। তাহলে দুইশো ষোলো বর্গ ফুটে এক করা হয় সেটা আপনারা মনে রাখেন।
তারপর আর এদিকে আটশো ছেষট্টি বর্গফুটে এক ঘন্টা হয়, সেটাও মনে রাখার জন্য একটা টিপস আছে, সেটা হচ্ছে যে চার করাতে যখন এক ঘন্টা হয় চারের সাথে যদি দুইশো ষোলো গুণ করলে অবশ্যই আটশো ছেষট্টি বের হয়ে যাবে, খুবই সহজ। আবার একটা টিপস বলি, এক কানিতে কত বর্গফুট হয় সেটাও কিন্তু একই একইভাবে একই সূত্র প্রয়োগ করে কিন্তু এক কানিতে কত বর্গফুট হয় সেটাও বের করতে পারবেন। যেমন আমি বলি বিশ ঘন্টাতে এক কানি হয়, তাহলে বিশের সাথে আটশো ছেষট্টি গুণন করবেন, গুণ করলে দেখবেন সাতারো হাজার দুইশো আশি বের হয়ে যাবে। সাতারো হাজার দুইশো আশি বর্গ ফুটে এক কানি জমি হয়। তো আজকের ভিডিওতে আমি বোনাস হিসেবে একটা জিনিস আপনাদের মাঝে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে কত বর্গ ফুটে এক কাঠা জমি হয়। সাতশো বিশ বর্গ ফুটে এক কাঠা জমি হয়। করবো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।